Hello friends, welcome to Roy's Gardening and Kitchen Vlogs channel. আজকে শেয়ার করব জবা ফুলের আরেকটি ভিডিও। কিভাবে কি ফার্টিলাইজার দিলে এই গরমেও গাছ থাকবে সজীব, সতেজ, ফুলে ফুলে ভর্তি এবং কোনো ধরনের রোগ পোকা বা সমস্যা ছাড়াই। তো এই গরমে অনেকেরই জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা পুড়ে যাচ্ছে, কুড়ি ঝরে যাচ্ছে, গাছে কোনো রকমের কুড়ি দেখা যাচ্ছে না। তো এই সময় দাঁড়িয়েও আমার জবা গাছগুলোতে দেখুন কতটা কুড়ি এসছে এবং কতটা সজীব ও সতেজ। তো এই এপ্রিল, মে এবং জুন মাসে আমাদের কিছু পরিচর্যা করে করতে হবে বা পরিচর্যা চালিয়ে যেতে হবে, যাতে আমাদের জবা গাছগুলি এরকমই সবুজ, সতেজ, প্রাণবন্ত এবং ফুলে ফুলে ভর্তি হয়ে থাকে। তো তার জন্য প্রথমেই যেটা করতে হবে সেটা হলো জবা গাছের গোড়া যেন সবসময় ভিজে থাকে, তার জন্য সকালে গাছের গোড়ায় জল দিতে হবে এবং সেই সাথে গাছগুলিকে ভালো করে স্নান করিয়ে দিতে হবে। স্নান করে ভালো করে ভিজিয়ে দিতে হবে। এরপর বিকেলের দিকে দেখবেন গাছগুলি আবার শুকিয়ে গেছে, সেজন্য বিকেলের দিকেও মাঝে মাঝে মানে সন্ধ্যার আগে, বিকেলের দিকে বা সন্ধ্যার আগে জবা গাছগুলিকে আবার স্নান করিয়ে দিতে হবে এবং ওই সময় গাছ থেকে জল পড়ে গাছের গোড়াও ভিজে যাবে। এতে গাছটা সারাটা রাত্রি ঠান্ডা থাকবে এবং পরদিন আবার জল দিতে হবে, আবার স্নান করাতে হবে। তো এইভাবে করতে পারলে গাছগুলো যেমন সজীব থাকবে, সেরকম বিভিন্ন রোগ পোকার হাত থেকেও বাঁচবে। এবার আসি গরমে গাছের খাবার পর্বে। গাছের গোড়ার চারপাশে ছড়িয়ে দিতে হবে গোবর সার বা ভার্মিকম্পোস্ট সার। এরপর মাটি খুঁড়ে মিশিয়ে দিতে হবে। এছাড়াও আলু, পেঁয়াজ, কলা এই সমস্ত কলার মানে খোসাগুলো ভিজিয়ে তিন দিন পর ওই জলের সাথে আরও কিছু জল মিশিয়ে গাছের গোড়ায় দিতে হবে সপ্তাহে একদিন করে। এতে গাছ প্রয়োজনীয় পুষ্টি পেয়ে যাবে এবং প্রচুর ফুলও ফুটবে। তবে এই তরল সারটি ব্যবহারের আগে ফাঙ্গিসাইড মিশিয়ে নিলে গাছে ফাঙ্গাস লাগার ভয় থাকে না। আর এখন আমি যে সারটা বানিয়ে দেখাবো, এটা এই গরমের জন্য একটা অমৃত সার এবং খুবই কার্যকরী।
তো এই অমৃত সার বানাতে আমি প্রথমেই ব্যবহার করেছি ভাতের ফ্যান। আমি এই ভাতের ফ্যানটাকে দুদিন রেখে দেওয়ার পর এটা ব্যবহার করেছি। এই ভাতের ফ্যানে রয়েছে গাছের অনেক পুষ্টিগুণ। এর সাথে ব্যবহার করেছি এনপিকে নাইনটিন নাইনটিন নাইনটিন, যা গরমের ফিকে হয়ে যাওয়া জবা ফুলের রং ফিরিয়ে আনতে সাহায্য করে। আর ব্যবহার করেছি ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, জবা গাছের ফুলের সাইজকে বড় করে দেয়। আর সর্বোপরি রয়েছে হিউমিক অ্যাসিড, যা গাছকে ঠান্ডা রেখে গাছের ওভারঅল গ্রোথ বৃদ্ধি করে, সেই সাথে শিকড়েরও বৃদ্ধি করে এবং ফুল ফল আনতে সাহায্য করে। তো এইভাবে এটা কিছুক্ষণ ভালোভাবে মিক্স করে এটাকে রেখে দিতে হবে। তারপর এই ভাতের ফ্যানের সাথে একসাথে ভালো করে মিশিয়ে দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে জল এখানে অ্যাড করতে হবে, যাতে এটা মানে পাতলা করে দিতে হবে, যেহেতু গরম এখন প্রচণ্ড পরিমাণে। দেখুন সারটা কতটা জল মেশানোর ফলে কতটা পাতলা হয়ে গেছে। এবার এটা গাছের গোড়ায় এভাবে দিতে হবে। তো এই কার্যকরী সারটি পনেরো দিন বাদে বাদে ব্যবহার করলে গাছটির চেহারা বদলে গিয়ে গাছটি একদম ফুলে ফুলে ভরে উঠবে। দেখুন আমার গাছগুলো কতটা হেলদি, গাছে কোনো রকম রোগ পোকা নেই বা কোনো রকম লিফ কার্লের প্রবলেমও দেখা যাচ্ছে না বা কোনো রকম পাতা হলুদ হয়নি। আর কুড়িগুলো দেখুন প্রচুর প্রচুর কুড়ি এসছে। এই সার ব্যবহার করার ফলেই দেখুন কত কুড়ি এসছে। তো এই সার পনেরো দিন বাদে বাদে ব্যবহার করলে আর সপ্তাহে একদিন করে আলু, পেঁয়াজ, কলার খোসা ভেজানো জল ব্যবহার করলেই গাছগুলো এই গরমেও এরকমই হেলদি থাকবে এবং অনেক ফুলের দেখা মিলবে। তো এই ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।